আমরা এখানে রাস্তায় বের হয়ে এসেছি ঘরে ফিরে যাওয়ার জন্য নয় জিহাদের উদ্দেশ্যে আমরা জিহাদে যেতে চাই আমাদের সম্মুখে প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে সৃষ্টি আমরা তাদের পরিচয় জানতে চাই আজকে আমাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন বাংলাদেশ থেকে জেহাদ করা সম্ভব কিনা আমি বলছি বাংলাদেশ থেকে জাহাদ করা সম্ভবের বসে আছে আজকে তারা নর্মালাইজেশনের কথা বলে আমরা যখন জেহাদের কথা বলি তারা তখন নর্মালাইজেশনের কথা বলে কাদের সাথে নর্মালাইজেশন হবে তাদের নর্মালাইজেশন আজকে নর্মালাইজেশনের মধ্যেই সীমাবদ্ধ হয় আজকে তারা জাহানিজমের মধ্যে ঢুকে গেছে আজকে আরব মুসলমানরা জাহানিস্ট হয়ে গেছে আজকে ইসরায়েলের ইহুদি আর আরবের তথাকথিত মুসলমানদের মধ্যে করে পার্থক্য নাই তোমাদের এই মুক্ত পরিচয় চাই না তোমরা তোমাদের পরিচয় পরিষ্কার করো তোমরা আমাদের দুশ্মন জিহাদ আজকে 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 বাংলার আমার জনতা বের হয়ে এসেছেন জিহাদের উদ্দেশ্যে দেশে ইসরায়েলের দালাল রয়েছে আমাদের দেশে হিন্দুত্ববাদী তার দালাল রয়েছে এখানে যে হাতের কথা বললে জঙ্গিবাদের দুয়া তুলে আমাদেরকে কোনটা সাগরের চেষ্টা করা হয় আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই আজকের দিন থেকে আমরা পরিষ্কার ঘোষণা করে দিতে চাই জঙ্গিবাদের নামে বাংলাদেশের মুসলমানদেরকে কোনটা করে চলবে না বাংলাদেশে তথাকথিত কোনো জঙ্গি নাই আমরা জিহাদ চাই যদি কেউ কোনো সন্ত্রাসী লিপ্ত হয় তার পরিচয় সে সন্ত্রাসী তাকে জঙ্গিবাদী বলে মুসলমান পরিচয়কে হাইলাইট করে তাকে ছোট করা যাবে না পরিচয় সন্ত্রাসী হচ্ছে জঙ্গি আজকে জঙ্গি শব্দকে ছোট করা যাবে না বাংলাদেশ সেনাবাহিনীর বিমানের নাম হচ্ছে জঙ্গি বিমান যদি জঙ্গি শব্দের প্রতিশব্দ সন্ত্রাসী হয় তাহলে সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনীর বিচার করতে হবে জঙ্গি শব্দ দিয়ে আমাদেরকে কোনটা সাগরা চলবে না আজকে যারা দিল্লিতে বৃষ্টি হবে টাকার ছাতা ধরেন আপনাদের দিন শেষ দিল্লির দালালি বাংলাদেশে চলবে না বাংলাদেশের মুসলমানদের স্বার্থকে যারা জঞ্জলি দিয়ে ভারতের মুসলমানদের এই হকের শত হাজার লক্ষ একর জমি যারা গাছ করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ আমরা প্রয়োজনে সশস্ত্র জিহাদে যদি আমরা আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে আহ্বান করেন আমি আজকের বাংলাদেশের আমায় খানকে আহ্বান করবো আপনারা এই ছাতার নিচে আসেন আপনারা আপনাদেরকে আহ্বান করেন আমরা বিচ্ছিন্নভাবে কোনো সন্ত্রাসী কার্যকলাপ লিপ্ত হব না আপনারা একত্রিত হন আমাদেরকে জেহাদের জন্য আহ্বান করেন আমরা সশস্ত্র জিহাদের জন্য প্রস্তুত রয়েছি আমরা তিতাদের জন্য প্রস্তুত রয়েছি বাংলাদেশের জনতা আজকে জন্য প্রস্তুত হয়ে গেছে আমাদের যে ওয়াইসি সংগঠন আমাদের ছিল তার নাই এই সকল আরব লীগ নামক সংগঠন করে আমাদের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না আপনারা আপনাদের পরিচয় পরিষ্কার করেন আমরা আমাদের মুসলমান পরিচয় নিয়ে আমাদের ফিলিস্তিন ভাইদের পাশে দাঁড়াতে চাই আগামীকের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের আমার আহ্বান জানিয়ে কথা দেখেন শেষ করেছে